Sub Divisional Councillor for School Games and Sports এর আয়োজন করা হয় চোপড়া টাটু সিংহ স্মৃতি হাই স্কুলে। 30তম সাব ডিভিশনাল বাৎসরিক স্কুল গেমস অ্যান্ড স্পোর্টস 17ই আগস্ট থেকে শুরু হয়। শনিবার শেষ দিনে ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়ে শেষ হলো Sub Divisional Council for School Games and Sports। এদিন নয়টি দল ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। অনূর্ধ্ব 14 ফুটবল চ্যাম্পিয়ন হয় শ্রীকৃষ্ণপুর হাই স্কুল। অনূর্ধ্ব 17 ফুটবল চ্যাম্পিয়ন হয় সেন্ট ইগনেজিয়াস হাই স্কুল। অনূর্ধ্ব 19 ফুটবল চ্যাম্পিয়ন হয় সেন্ট ইগনেজিয়াস হাই স্কুল। এছাড়াও কবাডি চ্যাম্পিয়নশিপ ছেলেদের অনূর্ধ্ব 19 মাঝিয়ালি হাই স্কুল, অনূর্ধ্ব 17 ছেলেদের কবাডি চ্যাম্পিয়নশিপে জয়ী হয়েছে টাটু সিংহ স্মৃতি হাই স্কুল। মেয়েদের অনূর্ধ্ব 19 কবাডি চ্যাম্পিয়নশিপে জয়ী হয়েছে টাটু সিংহ স্মৃতি হাই স্কুল। ছেলেদের অনূর্ধ্ব 19 কবাডি চ্যাম্পিয়নশিপে জয়ী হয়েছে তুড়িয়াল হাই স্কুল। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
নমস্কার স্যার, আমরা ইতিমধ্যে টাটু সিং স্মৃতি হাই স্কুলের ক্রীড়া শিক্ষক সুপ্রভাত নন্দীর সরাসরি বক্তব্য নিতে এসেছি। বলছিলাম স্যার, 17 তারিখ থেকে খেলা শুরু হয়েছে সাব ডিভিশন, কিরকম কি খেলা আয়োজন করলেন এবার টাটু সিং স্মৃতি হাই স্কুলের তরফ থেকে?
দীর্ঘ হচ্ছে করোনাকালের পর থেকে আমাদের খেলাগুলি বন্ধ ছিল। তো 2024 সালে আমরা পুনরায় আবার খেলাগুলি চালু করতে পেরেছি। আমরা ইতিমধ্যেই মেয়েদের ফুটবলের আমাদের পার্শ্ববর্তী ব্লকের মেয়েরা আমাদের ন্যাশনাল পর্যায়ে পর্যন্ত খেলে এসছে এবং তার পরবর্তীকালে আমরা হচ্ছে ইসলামপুর সাব ডিভিশনের যে ইন্টার স্কুলের খেলাগুলি, সেগুলো আমরা খেলাগুলোতে পার্টিসিপেট করেছে এবং টিম গেমেও পার্টিসিপেট করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য যেগুলো আমাদের আজকে যেটা হলো ফুটবল, ছেলেদের ফুটবল খেলা, আমাদের আন্ডার 17 বয়েজ সেন্ট ইগনিসিয়াস আর আন্ডার 19 বয়েজ সেটাও হাই স্কুল দুটো গ্রুপে জয়লাভ করে আন্ডার 17 বয়েজ এবং আন্ডার 19 গার্লসে তারাও সরাসরি ডিস্ট্রিক্টে পার্টিসিপেট করতে যাচ্ছে। তো এই কর্মযজ্ঞতে বা এই ক্রীড়া জগতে আমরা অনেকজন মানুষের সাহায্য পেয়েছি, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই তারা আমাদের পাশে থাকার জন্য। এবং বিশেষ করে আমাদের এনসিসির যারা টিম, এনসিসির ছেলেমেয়েরা, ক্যাডেটরা, তারা অক্লান্ত পরিশ্রম করে এই খেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমাদের সাহায্য করেছে। দিনরাত পরিশ্রম করে তারা এই খেলাটাকে সুসম্পন্ন করেছে। তো আমরা প্রত্যেকটা সাংবাদিক বন্ধু এবং আমাদের ছাত্রছাত্রী যারা এত উৎসাহী হয়ে এই খেলায় অংশগ্রহণ করেছে, তাদের সবাইকে আমরা নেক্সট পরবর্তী লেভেলে যারা ডিস্ট্রিক্টে খেলবে এবং আগামীতে যারা রাজ্যে যাবে, তাদেরকে আগাম শুভেচ্ছা জানাই এবং আন্তরিক ভালোবাসা জানাই তাদের।
স্যার, স্যার, এখান থেকে সাব ডিভিশন থেকে যারা জয়লাভ করেছে তারা পরবর্তীতে কোথায় যাচ্ছে খেলতে?
তারা আগামী 27 তারিখ থেকে, আগস্ট মাসের 27 তারিখ থেকে আমাদের হচ্ছে কানকি সৃজন বিদ্যা মন্দির, সেখানে আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস অর্গানাইজ হচ্ছে। সেখানে 27 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত তারা সেখানে বিভিন্ন বিষয়ে তারা অংশগ্রহণ করবে।
একটা বিষয় স্যার, লকডাউনের পর থেকে কিন্তু দেখা যাচ্ছে যে খেলাধুলার হারটা অনেকটা কমে যাচ্ছে। সেক্ষেত্রে একটা গ্রাম অঞ্চলের স্কুলে এরকম প্রথম সাব ডিভিশন একটা খেলা হোস্ট করছেন, এত বড় প্রায় 60টি স্কুল আমাদের এই ছোট একটা গ্রামে আসছে, কতটা আনন্দিত এবং কতটা আরো এর থেকে আরো পরবর্তীতে উপরে যাওয়ার চেষ্টা করবে?
লকডাউনের আগে খেলাগুলি অন্যরকম ছিল, যে সেখানে বয়সভিত্তিক খেলা হতো না। সেখানে শুধুমাত্র স্কুলগুলি থেকে একটা টিম, আন্ডার 19-এর একটা টিম ছেলে বা মেয়ে, তো টোটাল দুটো টিম আসতে পারতো। তো এখন
মানে সকল যে বয়সের ছেলেমেয়েরা ছিল তারা মিক্স আপ করে একটি টিম বানিয়ে যেতে পারত,
একটি টিম বানিয়ে আসতে পারতো। এখন হচ্ছে বয়সভিত্তিক খেলা, আন্ডার 14, আন্ডার 17, আন্ডার 19। একটি স্কুল চাইলে তারা একটা গেমে বা যে কোনো একটা গেমে তারা ছটা টিম তৈরি করতে পারে। তো আগে সেই সুযোগটা ছিল না, ছোটো বাচ্চাদের সেই সুযোগটা ছিল না।
আগে সেই সুযোগটা ছিল না।
তো এখন সেই সুযোগটা আছে। আরও বেশি ছেলেমেয়েরা যাতে এতে অংশগ্রহণ করে, এটাই সুযোগ করে দেওয়ার একটা বড় জায়গা। এবং এখন অনলাইন সিস্টেম শুরু হয়েছে, যাতে বেশিরভাগ ছেলেমেয়েরা একবার রেজিস্ট্রেশন দেবে এবং আমাদের সাব ডিভিশনে তত বেশি আমরা ক্রীড়া মান বাড়াতে পারবো, বৃদ্ধি করতে পারবো এবং খেলাধুলার মানও বাড়াতে পারবো।
আপনাদের স্কুল যেহেতু হোস্ট করছে, আপনাদের টোটাল পার্টিসিপেট কত ছিল সাব ডিভিশনে?
আমাদের টাটু সিং স্কুলে আমরা এই বছর 16 জন পার্টিসিপেট করেছে অ্যাথলেটিক্সে, তার মধ্যে 12 জন তারা হচ্ছে ডিস্ট্রিক্টে খেলতে যাচ্ছে।
আর একটা বিষয়, টিম গেমের তরফ থেকে কোন কোন বয়েজ এবং গার্লস যাচ্ছে ডিস্ট্রিক্ট খেলতে?
আমাদের স্কুল থেকে আন্ডার 17 বয়েজ যারা কবাডিতে এখানে চ্যাম্পিয়ন হয়েছে সাব ডিভিশনে, তারা ডিস্ট্রিক্ট খেলতে যাচ্ছে এবং আন্ডার 19 গার্লস যারা কবাডিতে চ্যাম্পিয়ন হয়েছে তারাও ডিস্ট্রিক্ট খেলতে যাচ্ছে।
আজকে দেখা গেল শেষ পর্যায়ে খেলা, যেহেতু 17 তারিখ থেকে খেলা শুরু হয়েছে, প্রায় এক সপ্তাহ ধরে খেলা চলাকালীন আজকে সমাপন, কিরকম লাগছে, কতটা অনুভূতি
খুবই ক্লান্ত, তবে খুব খুশি হচ্ছি বা খুব আনন্দিত লাগছে যে এত বড় একটা খেলা আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি এবং সবার যে সাহায্য।
হয়েছে? তারপরে আপনাদের স্কুল আরো চাবেন এর থেকে বড় কোনো খেলা অংশগ্রহণ করতে এবং হোস্ট করতে?
অবশ্যই অবশ্যই আমরা শুধু আমাদের স্কুল নয়, আমাদের ইসলামপুর সাব ডিভিশনে আমরা চাই যাতে আগামীতে আমরা বিভিন্ন স্টেট মিটগুলো অর্গানাইজ করতে পারি, যাতে আমাদের এইখানকার ছেলেমেয়েরা দেখতে পায় যে রাজ্য স্তরে খেলা কীভাবে পরিচালনা করতে হয় বা কীরকম কম্পিটিশন হয় সেখানে। সেইভাবে তারা যত বেশি খেলা আমরা এখানে অর্গানাইজ করবো, আমাদের ছেলেমেয়েরা তত বেশি উৎসাহিত হয়ে আগামীতে বিভিন্ন টিম তৈরি করতে পারবে।
বলছেন স্যার, আমরাও এসেছি বিগত 6-7 দিন ধরে, আমরাও আপনাদের স্কুলে এসে কভার করেছি, খবর করেছি। সেক্ষেত্রে দেখা গেল এনসিসি ক্যাডেটরা অক্লান্ত পরিশ্রম করেছে এই খেলাকে অর্গানাইজ করতে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবো তাদেরকে। তারা ছোট ছোট বাচ্চা, ক্লাস 7-এ পড়ে, 8-এ পড়ে, 9-এ পড়ে। তারা দিনরাত পরিশ্রম করে সমস্ত বিষয় তারা আমাদের সাহায্য করেছে এবং সমস্ত কিছু টাইমলি তারা গোটা মাঠটা রেডি করতে পেরেছে। প্রত্যেক দিন খেলা হয়েছে, তো সেই বিষয়ে তারাও খুব ক্লান্ত, তারাও দু একদিনের ছুটি তারাও চায়। তো আগামীকাল রবিবার এবং সোমবার হচ্ছে জন্মাষ্টমী, এই দুদিন আমরা স্কুল ছুটি থাকছে।
স্যার, লাস্ট কোশ্চেন বলছিলাম, আজকে যারা যারা জয়ী হয়েছে তাদের স্কুলের যদি নামগুলো আমাদের একটু জানান।
আজকে যারা জয়ী হয়েছে তাদের মধ্যে হচ্ছে শ্রীকৃষ্ণপুর হাই স্কুল, আন্ডার 14 বয়েজ ফুটবলে তারা।